নমস্কার, আমি শ্রীরূপা, Prime Jalpaiguri তে আপনাদের স্বাগত। নিম্নচাপ মন্থার প্রভাব কাটিয়ে আবারও ঝলমলে রোদ, ফের চাঙ্গা উত্তরবঙ্গের আকাশ, দেখা মিলল ঘুমন্ত বুদ্ধের অপরূপ দৃশ্য। বুধবার সকাল থেকে জলপাইগুড়ির আকাশ একদম ঝকঝকে নীল, ঠান্ডা হাওয়ায় ভেসে আসছে এক অদ্ভুত সতেজতা। অনেকেরই বাড়ির ছাদ থেকে বা বারান্দা থেকে দেখা গিয়েছে কাঞ্চনজঙ্ঘা সৃষ্টির এক অনিন্দ্য সুন্দর রূপ। বেলা বাড়লেও চোখে পড়ছে সেই রূপ। অনেকেই মোবাইলে ক্যামেরা বন্দি করছেন সেই অনিন্দ্য সুন্দর কাঞ্চনজঙ্ঘার রূপ। এই রোদেলা আকাশ দেখে কিন্তু উচ্ছ্বসিত হচ্ছেন পর্যটকরাও, কারণ ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে কার্যত তারা ঘরবন্দি হয়ে পড়েছিলেন। এবার ঝলমলে রোদ দেখে তারা আবার তাদের ঘোরাফেরার পরিকল্পনা নতুন করে শুরু করতে চলেছেন। ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে বেশ কিছুদিন আকাশ ছিল মেঘাচ্ছন্ন, তাই কিছুটা আশাহত হতে হয়েছিল দার্জিলিং, কালিম্পং, জলদাপাড়া, গরুমারায় আসা পর্যটকদের। কাঞ্চনজঙ্ঘার দেখা মিলতেই পর্যটকরা হোটেল থেকে বেরিয়ে পড়েছেন এবং ভিড় জমাচ্ছেন দর্শনীয় স্থানে। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গেছে, শুধু আজ নয়, আগামী বেশ কয়েকদিন আকাশ থাকবে সম্পূর্ণ মেঘমুক্ত এবং রৌদ্রোজ্জ্বল। দিনভর রোদ থাকলেও ভোরবেলা হালকা ঠান্ডা এবং সন্ধ্যায় মৃদু মন্দ বাতাসে সকলেই বুঝতে পারছেন যে শীত আসতে আর বেশি দেরি নেই। ঘূর্ণিঝড় মন্থার প্রভাব ভুলে সকলেই এখন তাকিয়ে রয়েছেন নীল আকাশের দিকে, কারণ প্রকৃতি এখন ক্রমশই জানান দিচ্ছে শীত আসছে।
কেমন লাগছে?
খুব সুন্দর দৃষ্টি দেখতে লাগছে কাঞ্চনজঙ্ঘার। সকাল সকাল সাত সকালে খুবই ভালো লাগছে দেখতে।
মানে দূরে না গিয়ে এখান থেকে দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, এখান থেকে স্পষ্ট দেখা যাচ্ছে, একদমই কাঞ্চনজঙ্ঘা পাহাড়টা দেখা যাচ্ছে।
এটা কি জলপাইগুড়িতে প্রতি বছর দেখা যায়?
হ্যাঁ, প্রতি বছর দেখা যায় এটা।
এবার
এবারও দেখা যাচ্ছে যে আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর ভিউ দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘার।
দেখে কেমন লাগছে?
খুবই সুন্দর লাগছে, যে ভালো ফিলিং হচ্ছে।